এক ছিল ছোট্ট এক রাখাল ছেলে, নাম তার বিমল। সে প্রতিদিন গ্রামের বাইরে সবুজ মাঠে গ্রামের গরু, ছাগল নিয়ে চড়াতে যেত। সকালবেলা বাঁশির সুরে মাঠ মুখরিত হতো, পাখিরা গান গাইত, আর গরুগুলো ঘাস খেতে খেতে সুখে ডাকত। বিমল খুব আনন্দ পেত গরুগুলোর সঙ্গে সময় কাটাতে। কিন্তু বিমল ছিল একটু দুষ্টু প্রকৃতির। সে মাঝে মাঝে মজা করার জন্য গ্রামের লোকদের বোকা বানাতে চাইত। একদিন সে ভাবল, চলো দেখি, যদি বলি বাঘ এসেছে, তাহলে গ্রামের লোকেরা কি করে। বিমল জোরে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, বাঁচাও, বাঘ এসেছে! গ্রামের লোকেরা হাতে লাঠি নিয়ে দৌড়ে এল। সবাই ছুটে এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। বিমল তখন হাসতে হাসতে বলল, হা হা, তোমাদের বোকা বানালাম। গ্রামের লোকেরা রেগে গেল। তারা বলল, বিমল, এমন মজা করো না, মিথ্যা কথা বললে একদিন বিপদে পড়বে। কিন্তু বিমল তাদের কথা গুরুত্ব দিল না। কিছুদিন পর আবার সে একই কাণ্ড করল। আবারও চিৎকার করে বলল, বাঘ এসেছে। আবার গ্রামের লোকেরা দৌড়ে এল, কিন্তু এবারও কোথাও বাঘ নেই। লোকেরা এবার খুব রেগে গিয়ে বলল, যদি সত্যিই বাঘ আসে, তখন আর কেউ তোমার কথা বিশ্বাস করবে না। তারপর একদিন বিকেলে সত্যি সত্যি এক বিশাল বাঘ জঙ্গল থেকে বেরিয়ে এল। বাঘ গর্জন করে গরুগুলোর দিকে এগিয়ে গেল। বিমল ভয়ে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, সত্যি বাঘ এসেছে, কেউ বাঁচাও! কিন্তু এবার কেউ এল না। গ্রামের লোকেরা ভাবল, বিমল আবার মজা করছে। বাঘ তখন গরুগুলোর দিকে ঝাঁপিয়ে পড়ল। বিমল প্রাণপণে দৌড়ে পালালো, গাছে উঠে লুকিয়ে পড়ল। অনেকক্ষণ পর গ্রামবাসী মাঠে এল, তখন দেখে গরুগুলোর অনেকগুলো আহত, আর বিমল কাঁদছে। সে কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, আর কখনো মিথ্যা বলবো না। গ্রামবাসীরা তাকে বুকে টেনে নিল, কিন্তু তাকে কঠিন শিক্ষা দিল, মিথ্যা একবার বললে সত্য কথাও কেউ বিশ্বাস করে না। সেদিন থেকে বিমল আর কখনো মিথ্যা বলেনি। সে বুঝে গিয়েছিল, সত্য কথা বলাই মানুষের সবচেয়ে বড় গুণ।